নওগাঁর ধামইরহাটে খাল খননের মাটি বোরো ধানের জমিতে ফেলে কৃষকদের কয়েকশো মণ ধান ক্ষতিগ্রস্ত হয়েছে বলে অভিযোগ উঠেছে। স্থানীয় মঙ্গলখালের দুই পাশে নিজস্ব এবং বর্গাকৃত জমিতে ইরি বোরো ধান রোপণ করা হয়েছে। মাঠ ভর্তি বোরো ধান পেকে যাওয়ায় আর কদিন পরেই ধানগুলো কাটা হতো, কিন্তু তার আগেই মাটি ফেলে ধানগুলো নষ্ট করা হয়েছে বলে অভিযোগ কৃষকদের।
অনেক ধান নষ্ট হয়ে গেছে, অনেক ধান পাওয়াও যাবে না, নাহলে 8 দিন মাথার বাড়িতে গেল হয়নি, সেই ধান আর পাওয়া গেল না। তাই ক্ষতিপূরণটা দিবে কি? মেলা ক্ষয় খরচা হয়ে গেছে, এই ক্ষতি অনেক হয়ে গেছে। দুপাশে মঙ্গল খালের জন্য এই একলাই জরুল এই একলাই মাটি কাটা শুরু করে দিছে, কাউকে বলেনি, কাউকে যোগাযোগও করেনি। এটি এখানে খরিদ্দার আছে, এখানে আর 8 দিন পর ধান বাড়িতে গেল নি, সেই ধানটা আর বাড়িতে গেল না। এখানে মাটি ফেলা হয়েছে, শতক 2-3 মাটি ফেলাইছে এবং এরা মাটি কাটিছে, কারোর সাথে যোগাযোগ করে নাই। হালের খরচ, পাটের খরচ, সারের খরচ, বিষের খরচ, এগুলা মেলা খরচাপাতি করেছি। করার পরে এখন 8 দিন পর ধান বাড়িতে গেল না, সেই ধান আর বাড়িতে যাচ্ছে না।
কৃষকদের সঙ্গে, দুপাশের কৃষকদের সঙ্গে কোনো যোগাযোগ না করে তারা হঠাৎ করে যে এই প্রজেক্টের কাজটা চালু করলো, এতে করে দুপাশের কৃষকরা ব্যাপক একটা ক্ষতির সম্মুখীন হলো তারা। আমারও মোটামুটি হবে, আমার 200-250 ফিট জমির ধান শেষ হয়ে গেছে। তাদের সঙ্গে তারা কোনো যোগাযোগ করেনি। ক্ষতিগ্রস্ত হব অন্ততপক্ষে আমাদের সঙ্গে তারা যদি একটু যদি তারা সমন্বয় করতো, যোগাযোগ করতো, আলোচনা করতো, আমরা কিছুটা স্যাটিসফাইড হতাম।
কৃষকরা জানান, মঙ্গল খাল কর্তৃপক্ষ গত ২৬ এপ্রিল তাদেরকে না জানিয়ে জোর জবরদস্তি করে খালের দুই পাশে মাটি ফেলতে শুরু করে। এতে করে তিনি সহ খালের আশেপাশের কৃষকের শত শত মণ বোরো ধান নষ্ট হওয়ায় অর্থনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছেন তারা। এদিকে জানতে চাইলে মঙ্গলখাল প্রজেক্টের সভাপতি আওয়ামী লীগ নেতা জহুরুল ইসলাম বলেন, মাটি ফেলার বিষয়ে সকল কৃষকদের বলা সম্ভব নয়। তবে মঙ্গলখাল খননের কারণে যদি কোনো কৃষক ক্ষতিগ্রস্ত হয়ে থাকে তাদের সবাইকে ক্ষতিপূরণ দেওয়া হবে। এ বিষয়ে উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও আসমা খাতুন বলেন, এই বিষয়ে কোনো অভিযোগ পাননি, তবে বিষয়টি দ্রুত দেখা হবে বলে আজকের পত্রিকাকে তিনি আশ্বস্ত করেছেন।